হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমরা শপিং করার জন্য বাজারে যাইতাছি। ওই দেখেন আব্বু, ওই দেখেন মহারানী আগে আগে যাইতাছে। ওই দেখেন আমাদের, ওই দেখেন কত সুন্দর জায়গাটা, দেখছেন?
বাবা হাত ছেড়ে কইছি না, হাত ছেড়ে দেও
ছাতাটা নিলে ভালো হইতো না?
হুম।
ছাতা নিয়ে এলেন না। এই দেখেন, এই দেখেন, এই বাইরে কত দিকে পড়ে রয়েছে।
হুম।
দেখেন কত সুন্দর।
আমরা যাইতেছি কই?
আমরা যাইতেছি শপিং করার জন্য।
কোথায়?
বারহাট্টা বাজারে।
আবার হাত দেবে তো।
আর দেখেন, আর পুরো জায়গাটা দেখেন, রৌদ্র বাইরে, গরমে দিনকাল না রৌদ্র। এই দেখেন কত সুন্দর জায়গাটা দেখেন। আমার চোখ ব্যথা হতেছে, যে রোদ।
শেষ? ব্লক করা শেষ?
হ্যাঁ, চোখ ব্যথা হতেছে আমার।